আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের এই ছোট্ট ভূখণ্ডে কত রকমের গাছ এসেছে আপনারা চোখে দেখেননি। আমরা সচরাচর জানি তেঁতুই চুক্কা হয়, কিন্তু এরকমও তেঁতুই বের হয়েছে যেখানে তেঁতুই মিষ্টি। আর আমরা জানি আমাদের দেশে ছোট ছোট আমলকি হয়, আর এরকম থাই আমলকি বের হয়েছে যেখানে একটি আমলকি বিশাল বড় বড়। তাহলে এই চারাগুলো আমরা কিভাবে সংগ্রহ করতে পারি সম্পূর্ণ ভিডিওতে জানতে পারবেন। কোথায় পাবেন আর কিভাবে যোগাযোগ করবেন আর কিভাবে রোপণ করতে হবে সম্পূর্ণ ভিডিওতে জানতে পারবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক।
আছে আলহামদুলিল্লাহ।
আপনার নার্সারি কোথায়?
আমাদের নার্সারি হচ্ছে আপনার শিবপুর থানা, শিবপুর ফায়ার সার্ভিসের সাথেই আমাদের নার্সারি।
এটা জায়গাটার লোকেশনটা একটু?
এটা হচ্ছে আপনার ওই শিবপুর ইটাখোলা থেকে শিবপুর রোডে আর কি, অর্থাৎ কলেজ গেটের আগে বান্দারদিয়া গ্রাম পড়ছে আর কি। ফায়ার সার্ভিস আর নার্সারি একসাথে।
আপনাদের নার্সারিটা অনেক বড় পরিসরে, আমি যতদূর জানি নরসিংদীর মধ্যে সবচেয়ে ভালো অবস্থানে আছে।
জি।
আর তার কাছে কী কী গাছ আছে সেগুলো এক নজরে দেখা যাক। আর তারা এগুলি দেশের বাইরে থেকে এনে দেশের মাটিতেই কলপ করা হয়। আর কলপের একটি ভিডিও আমাদের চ্যানেলে আছে, সেই ভিডিওটা দেখে আসতে পারেন। তার কাছে আমরা দেখতে পাচ্ছি লাম্বুটান আছে, পেয়ারা গাছ আছে, আর নানা রকমের দেশের বাইরে থেকে আনা অনেক ফলই আছে যেটা আমরা নাম আমরা বলতে পারছি না, যা যার ছবি ছিল সেই সেগুলির নামই বলছি। কাফল আছে, আর তেঁতুই আছে, মিষ্টি তেঁতুই, আমলকি, আর আসু ফল যেটা হাইব্রিড জাতের, যেটা দেখতে পারতেছেন নিচে। ডালিম আছে, মানে থাই ডালিম, এটা আমি অনেক ছোট গাছের মধ্যে অনেক ডালিম ধরে। এই যে এটার নাম জানো কি? মেরাক্কেল ফল। হ্যাঁ, খুবই হাস্যকর নাম। এটা একটি অসাধারণ ফল। এটা দেশের বাইরে, এটা আমরা দেশে চায়না থেকে এসেছে সম্ভবত এটা হবে। ডুরিয়ান ফল, এটা চায়নার মাটিতেই হয় বেশিরভাগ, এটা বাংলাদেশে প্রথমেই দেখলাম আমি। এদের অ্যাপেল গাছ, থাই অ্যাপেল গাছ, মানে নাইন নাইন অ্যাপেল, অনেক কি ছোট্ট গাছের ভিতরে তেঁতুই ধরে অনেক। আর সামনে অনেক গাছ আছে, সেগুলো এক নজরে দেখা যাক। আর এটা হলো সামনে যাচ্ছি কারণ, আর তারা এখানে ফুল চারা বা অনেক চারাই আছে, লাউ, তেঁতুরি, পাবদা চারা। আর অ্যাড্রেসটা বলে দিই এটা কোন জায়গায়। এটা হলো পুটিয়া বাজার, নরসিংদী থানা, শিবপুর, পুটিয়া বাজার। যারা মনে করেন ঢাকা থেকে আসবেন তারা ইটখোলা নামবেন, ইটখোলা নেমে বলবেন আমি পুটিয়া বাজার যাব, আর আপনারা পুটিয়া বাজার আসতে পারবেন যে কোনো সময়। আর যারা সিলেটের দিক দিয়ে আসবেন তারাও ইটখোলা নেমে বলবেন পুটিয়া বাজার আসবো, পুটিয়ে নিয়ে আসবে। আর এই বাজারটা খোলা থাকে বুধবার আর শনিবার, আর সপ্তাহে সব দিনই বন্ধ থাকে, সপ্তাহে দুদিন খোলা থাকে। আর আমাদের দেশের মাটিতে চাষ করা হয়েছে এরকম কয়েকটি গাছ আমরা সামনে দেখতে পেয়েছি, সেগুলি দেখতে দেখছেন। এটা দেশের মাটিতে চাষ করা হয়েছে সম্পূর্ণ, মানে এটা আপনি হালকা উঠেন কম দামে কিনতে পারবেন।
আচ্ছা, অনেকেই গাছ আছে, মনে করেন বট গাছ, তারা বট গাছও বিক্রি করে, মনে করেন হাইব্রিড জাতের বট গাছ অনেক চারা এসেছে, আপনারা দেখতে পারবেন। আর এইগুলো সংগ্রহ করতে পারবেন নরসিংদী পুঠিয়া বাজারে এসে। আর যোগাযোগ নাম্বারও পেয়ে যাবেন ভিডিওর শেষে। এই যে লাম্বুটান গাছ। আর প্রচণ্ড রোদ, রোদের যার কারণে ভিডিও করতে অনেক কষ্ট হচ্ছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে কবুতর হাট, এখানে আমরা ভিডিও করেছি, খুব শীঘ্রই ভিডিওটা পাবেন আমাদের চ্যানেলে, সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমরা এরকমই ব্লগ জাতীয় বা নানা দেশের নানা রকমের চারা চূড়া নিয়ে আমরা ভিডিও করে থাকি। আমাদের চ্যানেলটা নতুন থাক নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা চারা সংগ্রহ করতে চান তার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওতে ভিজিটিং কার্ড আমি দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Tata, bye bye.